এই যে Sunxi এখানে লেখা আছে, এটা হচ্ছে 20 ইঞ্চি চাকার সাইকেল। বেসিক্যালি আপনার হচ্ছে 6-7 থেকে শুরু করে 14-15 বছর বাচ্চারা কিন্তু অনায়াসে চালাতে পারবে। আর এই সাইকেলটার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু Hundarim চাকার সাইকেল। এখানে যে 3 স্পোকের Hundarim চাকার সাইকেল। আর টায়ার যেটা ইউজ করছে এটা কিন্তু Sunxi-র নিজস্ব একবারে অরিজিনাল টায়ার। এটা কিন্তু এই যে খোদাই করে লেখা আছে এখানে প্রিন্ট করে। সামনে কিন্তু থাকবে সাসপেনশন এবং গোল্ডেন কালারের সাসপেনশন, খুবই স্মুথ একটা সাসপেনশন থাকতেছে এটা। আর এই সাইকেলটার সাথে কিন্তু আমরা কিছু গিফট অবশ্যই আপনাদেরকে দিব। সেটা হচ্ছে এখানে একটা অ্যালুমিনিয়ামের বেল্ট পাবেন, সাসপেনশন ঢাকার জন্য একটা সাসপেনশন কাভার পাবেন, সামনে পিছিয়ে মাঠগার্ড থাকবে। তো এইগুলো কিন্তু আমাদের কাছ থেকে সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। তো দর্শক, আজকে যে সাইকেলটা দেখাচ্ছি এটা কিন্তু বাচ্চাদের একটা সাইকেল। বাচ্চাদের কিন্তু অনেক ধরনেরই সাইকেল আপনি বাজারে পাবেন, কিন্তু কিছু আছে সাইকেল কোয়ালিটি সাইকেল। তো এরকম একটা সাইকেল কিন্তু আজকের ভিডিওতে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে Sunxi। এই যে Sunxi এখানে লেখা আছে, এটা হচ্ছে 20 ইঞ্চি চাকার সাইকেল। বেসিক্যালি আপনার হচ্ছে 6-7 থেকে শুরু করে 14-15 বছর বাচ্চারা কিন্তু অনায়াসে চালাইতে পারবে। চাইলে আমরাও কিন্তু এই সাইকেলটা চালাইতে পারবো। সিটটা এখান থেকে উঁচু নিচু করা যাবে, হাইটটা কিন্তু যথেষ্ট হাইট আছে। চাইলে আপনি কিন্তু বড়রাও কিন্তু এই সাইকেলটা চালাইতে পারবেন। তবে বাচ্চারা আসলে বাচ্চাদের জন্য এই সাইকেলটা। আর এই সাইকেলটার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু Hundarim চাকার সাইকেল। এখানে যে 3 স্পোকের Hundarim চাকার সাইকেল। অনেকে হচ্ছে এই চাকাটা দেখে অনেকে ভয় পায়, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। এটা কিন্তু পুরাটাই অ্যালুমিনিয়াম এবং খুবই কোয়ালিটি। এটা কিন্তু একেবারে কি বলবো যে খুবই রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, লোড দিতে পারবেন সাইকেলটাতে, কোনো সমস্যা নেই। আর টায়ার যেটা ইউজ করছে এটা কিন্তু Sunxi-র নিজস্ব একবারে অরিজিনাল টায়ার। এটা কিন্তু এই যে খোদাই করে লেখা আছে এখানে প্রিন্ট করে। আর টিউবটা আপনার টায়ারটা কিন্তু অনেক মোটা একটা টায়ার, ঠিক আছে? সো টায়ার এবং রিংটা কিন্তু একেবারে কোয়ালিটি একটা হবে, এটা নিয়ে কোনো চিন্তাই করবে না। চেন কাভার থাকতেছে, খুব সুন্দর একটা চেন কাভার থাকবে। আর এটা যেটা দেখতেছেন এটা কিন্তু বডির সাথে প্রিন্ট করা, এটা স্টিকার না যে উঠে যাবে। কালারটা থাকবে জোস একটা কালার। আরো কালার আছে, আপনারা চাইলে সেই কালারগুলো স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনি নিতে পারবেন নক। আর এখানে যে ক্লাসটা লাগানো হয়েছে এটা কিন্তু খুব কোয়ালিটি একটা ক্লাস, এবং সব জায়গায় দেখেন Sunxi লেখা আছে, একেবারে কিন্তু বডির সাথে প্রিন্ট করে লেখা আছে। আর যে গ্রিপটা লাগানো হয়েছে এটা কিন্তু কোয়ার্টার পিন গ্রিপ, এটা কিন্তু বাচ্চা চাইলে খুলতে পারবে না বা খুলে যাবে না, এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা সাইকেল এটা। প্রত্যেকটা পার্টসই কিন্তু খুব দারুণ এবং হচ্ছে কোয়ালিটি লাগানো হয়েছে। সামনে কিন্তু থাকবে সাসপেনশন এবং গোল্ডেন কালারের সাসপেনশন, খুবই স্মুথ একটা সাসপেনশন থাকতেছে এটা। আর ওভারঅল সাইকেলটার কিন্তু লুক অ্যান্ড ফিলটা খুব দারুণ। বাচ্চারা কিন্তু এই সাইকেলটা অনায়াসে লুফে নেবে। বডি গ্যারান্টি থাকবে 10 বছরের, 10 বছরের কিন্তু এটা এই সাইকেলটা কিন্তু বডি গ্যারান্টি থাকতেছে। আর 20 বছরের এই সাইকেলটা আসলে কিচ্ছু হবে না, সাইকেলের বডি আসলে নষ্ট হয় না। আর তারপরে যদি আপনার 10 বছরের মধ্যে ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়, আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সেটা কিন্তু রিপ্লেস করে দেব। আর এর বাইরে হচ্ছে আপনার এখানে দেখেন যে কি বলবো যে লোগোটা আছে এখানে, খুব বড় একটা লোগো দেওয়া আছে, আপনারা এই লোগোটা চেক করে নিতে পারবেন। আর এই সাইকেলটার সাথে কিন্তু আমরা কিছু গিফট অবশ্যই আপনাদেরকে দিব। সেটা হচ্ছে এখানে একটা অ্যালুমিনিয়ামের বেল্ট পাবেন, সাসপেনশন ঢাকার জন্য একটা সাসপেনশন কাভার পাবেন, সামনে পিছিয়ে মাঠগার্ড থাকবে।
তো এইগুলো কিন্তু আমাদের কাছ থেকে সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। আর এই সাইকেলটার দামটা থাকতেছে মাত্র 12,000 টাকা। 12,000 টাকায় আপনারা এই সাইকেলটা আমাদের কাছ থেকে নিতে পারতেছে। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক ধরনের সাইকেল আছে, আকিজের সাইকেল আছে, ফিনিক্সের সাইকেল আছে, তারপর হচ্ছে আপনার জাম্বো কোম্পানির সাইকেল আছে, টাইসেলের সাইকেল আছে। সো যে সাইকেলটা আপনার প্রয়োজন সেই সাইকেলটা আপনি নিতে পারবেন। এখানে কিন্তু গিয়ার সাইকেলের অনেকগুলো কালেকশন আছে, নন গিয়ারের অনেক কালেকশন আপনি আমাদের কাছে পাবেন। বাচ্চাদের কিন্তু 16 ইঞ্চি চাকারও বেশ কিছু সাইকেল আছে, 20 ইঞ্চি চাকার তো অসংখ্য কালেকশন আমাদের এখানে আছে। এই যে দেখেন Sunxi, জাম্বো, কাইসেল, তারপর ফিনিক্স, ভিনসেন্ট, আপলেট, সবকিছু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো অনলাইনে নেওয়ার বিষয়টা হচ্ছে আপনি 1020 টাকা আমাদেরকে অ্যাডভান্সের জন্য পাঠিয়ে দেবেন, যেটা হচ্ছে আপনার অনলাইনে অর্ডারটা কনফার্ম করার জন্য। আর বাকি টাকাটা আপনি হচ্ছে অর্ডার কনফার্ম হয়ে যাওয়ার পরে, সাইকেলটা পাঠিয়ে দেওয়ার পরে আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে শুনে বুঝে তারপরে নিতে পারবেন। তো আর যারা সরাসরি আমাদের শোরুমে আসবেন তারা আমাদের স্ক্রিনে চেক করে অ্যাড্রেসটা চেক করে সরাসরি আসতে পারবেন, অথবা মিরপুর 1-এ এসে আমাদেরকে ফোন দেবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে ফোন দিলে আমাদের লোক যে আপনাদেরকে পিক করে নিয়ে আসবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।